গল্প নক্ষত্রপথে একা, লিখেছেন শামীম-উসমান। পর্ব এক। মফস্বলের বিকেলগুলো কি এক অদ্ভুত নরম আলোতে ভরে থাকত। চারদিকে ধানক্ষেত, মেঠো রাস্তা, দূরে পাখির কিচিরমিচির আর মাঝে মাঝে দিগন্তের গা ঘেঁষে এক দু ফোঁটা মেঘের ছায়া। ঠিক এমন বিকেলেই রূপকের গল্পটা শুরু হয়। রূপক ছিল একরকম আনস্মার্ট ছেলে, হালকা গায়ের রং, শান্ত চোখ, মুখে প্রায়ই ক্লান্তি। তার বাবা ছিলেন স্থানীয় স্কুলের শিক্ষক, একজন গম্ভীর, ধার্মিক মানুষ। মা মমতাময়ী, কিন্তু রোগা ও কাশিতে ভোগা নারী। পরিবারে ছিল ছোট ভাই সাজ্জাদ, যার মধ্যে ছিল আগুনের মতো কিছু একটা। রূপকের ছোটবেলা কেটেছে বই আর গোধূলির আলোর মাঝে। সে একা ছাদে বসে থাকত, বাতাসের দোলায় ভাবত, জীবনটা কি হতে পারত যদি তার হাতে কিছু বদলানোর শক্তি থাকত। কিন্তু তার জীবন আসলে বদলাতে শুরু করে সেদিন, যেদিন পাশের বাড়িতে আসে একটি মেয়ে, প্রীতি। প্রীতি নামটি শুনলেই আশেপাশের বাতাস যেন একটুখানি মিষ্টি হয়ে যেত। শহর থেকে এসেছে মামার বাড়ি। তার বয়স রূপকের চেয়ে এক বছর কম, কিন্তু চোখে মুখে একরকম আত্মবিশ্বাস আর উচ্চমধ্যবিত্ত ঘরের অহংকার ছিল। প্রথম দিনেই ছাদে দেখা হয়েছিল তাদের। প্রীতি তখন টিনেজ ডায়েরিতে লিখছিল। রূপক কৌতূহল ভরে তাকিয়েছিল। মেয়েটা হঠাৎ বলে উঠল, তুমি কি দেখার জন্য তাকিয়ে আছো, না দেখার ভান করছ? রূপক তখন এতটাই হকচকিয়ে গিয়েছিল যে উত্তর দিতে পারেনি। পরদিন আবার দেখা, আবারও ছাদে, আবারও কথা। ধীরে ধীরে প্রীতি জানতে পারে রূপক খুব ভালো কবিতা লেখে। সে বলেছিল, তুমি আমাকে নিয়ে একটা কবিতা লিখবে? রূপক চুপচাপ মাথা নাড়েছিল। সেই কবিতাটি ছিল তাদের ভালোবাসার প্রথম সেতু। নীল রঙে আঁকা এক বিকেল, যার নাম হতে পারত প্রীতি। প্রীতির শহুরে মন হলেও তার মধ্যে ছিল এক ধরনের সহজাত আবেগ। মাঝে মাঝে সে রূপকের পাশে এসে বসত, বলতো, আমার বাসার কেউ জানলে আমাকে শহরে নিয়ে যাবে, সাবধানে থেকো। রূপক মনে মনে ভাবত, তোমার জন্য শহরের সীমাও মুছে ফেলতে পারি।
দুজন মিলে গ্রামের রাস্তা ধরে হেঁটেছে, নদীর পাড়ে বসেছে, হিজল গাছের নিচে গল্প করেছে। প্রীতি কখনো কখনো রূপকের কাঁধে মাথা রেখে বলতো, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো? রূপক শুধু চোখ বন্ধ করে বলতো, আল্লাহর নামে বলছি। এইসব সময়ে রূপক ভেতরে ভেতরে বদলে যাচ্ছিল। সে অনেকটা বেশি নামাজ পড়ত, কবিতা লিখত এবং প্রীতির প্রতি এক ধরনের রুহানিয়াত নিয়ে ভাবত। তার কাছে প্রীতি ছিল প্রেমের আধ্যাত্মিক রূপ। কিন্তু পাড়া তো চুপ করে থাকে না। একদিন পাড়ার এক ছেলেমেয়ে দুজনের ছবি তোলে, ছড়িয়ে পড়ে কথাটি। প্রীতির মা শিউলি বেগম ভদ্রতার মুখোশে ভয়ানক রূপ ধরেন। এই ছেলেটার সাহস কই, আমার মেয়ের দিকে তাকায়? প্রীতির সাথে তুমুল ঝগড়া হয়। বাড়িতে তাকে তালাবদ্ধ করে রাখা হয়। একদিন সন্ধ্যায় প্রীতি রূপককে চিঠি দিয়ে জানায়, আমাকে শহরে নিয়ে যাচ্ছে, আমি হয়তো আর ফিরে আসব না, ভুলে যাও আমাকে। রূপক সেই রাতে ছাদের ওপর শুয়ে থাকেন, আকাশের দিকে তাকিয়ে। জোনাকির আলোয় পড়ে থাকে সেই শেষ চিঠিটা, যেন শেষ দৃষ্টিপাত, শেষ সম্ভাবনা। পরদিন সকালবেলা প্রীতি চলে যায়। রূপক চেয়ে থাকে সেই গাড়িটার দিকে, যতক্ষণ না তা চোখের আড়ালে মিলিয়ে যায়। তারপরের দিনগুলো ছিল একরকম বেঁচে থাকা। সকাল, দুপুর, বিকেল সবই একটা অভ্যেসে পরিণত হয়। প্রীতির স্মৃতিগুলো সাদা কালো হয়ে যায়, কিন্তু মোছা যায় না। বাবা একদিন ডেকে বলেন, ছেলে মানুষই শেষ করো রূপক, পড়াশোনায় মন দাও। মা এসে বলেন, মেয়ে মানুষ তো নদীর মতো, একবার বয়ে গেলে আর ফিরেও তাকায় না। রূপক চুপ থাকে। তার মধ্যে তখন ঢুকে পড়েছে এক ধরনের ইসলামিক আত্মত্যাগ। নামাজে সে দীর্ঘ সময় কাটায়, আয়াত পড়ে, কবিতা লেখে, কিন্তু কিছুতেই মন বসে না। সে অনুভব করে কোনো এক অভিজ্ঞান সে হারিয়ে ফেলেছে, প্রেম, প্রীতি, নাকি নিজের আত্মা। একদিন পত্রিকা মারফত জানতে পারে প্রীতি এখন ঢাকার একটি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে। বাবার প্রচেষ্টায় কানাডার এক ছেলের সাথে তার বাগদান হতে যাচ্ছে। রূপক সেই খবর পড়ে কেবল চুপচাপ হেঁটে যায় নদীর পাড়ে। কাদামাটির গন্ধে সে শ্বাস নেয়। মুখে বলে, হে আল্লাহ, তুমি আমাকে পরীক্ষা করছ, আমি জানি।
কিন্তু একটু দয়া করো। সে তখনও জানে না, এই তো শুরু তার জীবনযুদ্ধের। প্রেম তো কেবল প্রস্তাবনা। পরবর্তী অধ্যায়গুলোতে অপেক্ষা করছে সামাজিক ষড়যন্ত্র, অমানবিক বাস্তবতা, অপারগতা, ধর্মীয় দায়বদ্ধতা, সহনশীলতা আর এক গভীর বিষাদের পথে হেঁটে চলা জীবনের গল্প চলবে।